সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিশেষ একটি আড়তে চলে আসছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এলসি পেঁয়াজ রয়েছে। দর্শক এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো আজকে দর্শক একুশ জানুয়ারি রোজ মঙ্গলবার।
কোন দিনই হালাই একটা জটলা লেগে লেগে
দর্শক তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দিব আমরা সরাসরি এখানে ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক এই যে পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনার এলসি পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলো আজকের বাজারে কেমন দরদাম রয়েছে তা আপনারা দর্শক জানিয়ে দিব।
মনে আমি বলে ব্যবসায়ী।
এখন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা সরাসরি এখন ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বলে জানিয়ে দিব আজকের বাজার দরদাম কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলু এবং আদার পাইকারি বাজার দরদাম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
আজকের বাজারে এলসির দাম রয়েছে চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা।
চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা। মানে একটু ক্যামেরার সামনে তাকে একটু কথা বলেন। আচ্ছা চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা।
হুম
আচ্ছা আমদানি কেমন হয় পেঁয়াজের?
আমদামি এলসির আমদানি অনেক একটু কম
কম। আচ্ছা এলসি পেঁয়াজ নাকি? হ্যাঁ এলসি পেঁয়াজ আজকে কয় টাকা দরে চলছে?
হুম চৌচল্লিশ পাঁচচল্লিশ।
চৌচল্লিশ পাঁচচল্লিশ। আচ্ছা এটা আর কি মানে আজকে ঢুকছে না গতকালকে ঢুকছে?
আজকে আজকে
আজকে কয় মানে কয় গাড়ি ঢুকছে এটা?
আজকে ঢুকছে বরিশালে মাত্র দুই গাড়ি, দুই গাড়ি।
হ্যাঁ দুই গাড়ি ঢুকছে। আর গতকাল কয় ঢুকছে?
গতকালকে ঢুকছে তিনটা।
তিনটে ঢুকছে। আচ্ছা তো আমরা গতকালকে একটা গাড়ি দেখছি আমরা বিকেলে, সে সময় আমরা দেখছি দর্শক আপনাদের দেখিয়েছি। এরপরে আর কি আজকে বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন রয়েছে কাকা?
দেশের দাম রয়ে গেছে হলো চল্লিশ আটত্রিশ পঁয়ত্রিশ এরকম।
চল্লিশ আটত্রিশ পঁয়ত্রিশ এরকম রয়েছে। এই যে পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কত টাকার পেঁয়াজ? এটা কুষ্টিয়ার পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ওটা কুষ্টিয়ার,
এটা আমদানি কেমন হয়?
কুষ্টিয়ার আফাইদা আমদানি এখন কম,
আচ্ছা চাহিদা মানে কোনটার বেশি, এলসি নাকি দেশি?
চাহিদা বেশি দেশি এলসির বেশি, এ দেশের বেশি।
হ্যাঁ দেশির বেশি, একটু কম। হ্যাঁ আচ্ছা এখন একটু মানে চাহিদা বেশি রয়েছে পেঁয়াজের এর জন্য।
হুম এলসি একটু কম।
তো এরপরে আর কি যে ইর দাম কত রয়েছে আর মানে রসুনের?
রসুনের দাম রয়ে গেছে দুশো দশ টাকা এগারো টাকা পাইকারি।
দুশো দশ টাকা এগারো টাকা পাইকারি। তারপরে এই যে আপনার আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজার আঠারো টাকা বিশ টাকা।
আঠারো বিশ টাকা এরকমের দাম চলছে, মানে একদম দশ পড়ে গেছে পেঁয়াজ আলুতেই, দশ পড়ে গেছে পেঁয়াজ আলুতে।
হুম
আচ্ছা পরে আদার দাম কেমন রয়েছে কাকা?
আদা বাহাত্তর তেহাত্তর টাকা।
বাহাত্তর তিয়াত্তর। আদার দাম কি কমছে?
আদার দাম কম,
আদার দাম কমছে। আচ্ছা তো মানে আদার আমদানি কেমন মানে হচ্ছে?
আদার আমদানি বেশি।
আদার আমদানি আর কি বেশি রয়েছে। আচ্ছা এই যে এলসি বাজার দাম কি সামনে কমবে না বাড়বে?
এর দাম আন্দা করে বৃদ্ধি করিয়া কমে পারে,
কমে বাড়ে। আচ্ছা আর এই যে আপনার দেশি পেঁয়াজটা?
দেশি বেশ আন্দা করে বৃদ্ধি করে দাম কমে পারে।
আচ্ছা আপনার নামটা?
আমার নাম জাকির হোসেন, মেসার্স রহমত ভান্ডার।
আপনার দোকান নাম? আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আল্লাহ হাফেজ।